ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শেয়া গেছে এবং ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়ে একটি বিবৃতিও দিয়েছে ইসরায়েলে তারা বলছে প্রায় এক মিসাইল ছাড়া হয়েছে এবং অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে তবে মধ্য এবং দক্ষিণাঞ্চলে কিছু আঘাতের ঘটনাও ঘটেছে ইরানকে এই হামলার পরিণাম ভ্যাগ করতে হবে বলেও হুমকি দিয়েছে ইসরায়েল ইসরায়েলের স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে হামলায় তেল আবিবে অন্তত দুইজন কিছুটা আহত হয়েছেন সম্প্রতি হামাশ হেজবুল্লাহ এবং ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে এই মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড তারা বলছে ইসরায়েল যদি এই হামলার জবাব দেয় তবে আরও হামলা চালানো হবে যুক্তরাষ্ট্র জানিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে তারা ইসরায়েলকে সহায়তা করেছে অন্যদিকে যুক্তরাজ্য বলেছে যুদ্ধে ইসরায়েলকে সহায়তা কাজে অংশ নিয়েছে ব্রিটিশ সৈন্যরা শনিবারেই ইরানের সর্বোচ্চ নেতা অঙ্গীকার করেছিলেন যে তাদের মিত্র হেজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহকে হত্যার প্রতিষেধ নেয়া হবে এদিকে ইরানের হামলার মধ্যেও লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল হেজবুল্লাহ লক্ষ্যবস্তুতে ওই হামলা চালানো হয়েছে বলে দেশটি দাবি করেছে